নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমরাও না খুব ভালো আছি। আর এখন কিন্তু বাজে বিকাল সাড়ে পাঁচটা। জামা কাপড়গুলো যেগুলো শুকিয়ে গেছে সেগুলো না তুলে নিয়েছি। আর এখন না ছাদের পরে দেখো কত সুন্দর রোদ্দুর রয়েছে। তা ভাবছি এখন তো নিচে যাব না, উপরে বসে রয়েছি, তা জামা কাপড়গুলো না ভাঁজ করে ফেলি। আর কি বলতো, কাজগুলো ফেলে রাখলে দেখবে সেগুলো কিন্তু পড়েই থাকে, আর সময়ের কাজ সময় মতো না করলে সেটা কিন্তু একদমই হয় না। তাই ভাবছি নিচে তো এখন যাচ্ছি না, উপরে বসে রয়েছি, বসে বসে কি করবো একা একা, জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে দিই। আর আমার ছেলে না খেলা করতে চলে গেছে, আর গোপালও কিন্তু নিচেই রয়েছে। আর দেখো কত সুন্দর রোদ্দুর রয়েছে উপরে, একদমই না মন চাচ্ছে না নিচে যাওয়ার। আর জানো তো উপরে কিন্তু সুন্দর মানে রোদ্দুর, গরম লাগছে, আর নিচে রুমের মধ্যে কিন্তু খুব ঠান্ডা, যার জন্য না মন চাইছে না নিচে যাওয়ার। তাই বসে বসে জামা কাপড়গুলো ভাঁজ করে ফেললাম। আর এরকম রোদ্দুর উঠলে দেখবে মনটাও কিন্তু খুব ভালো লাগে। আর এদিকে দেখো রোদ উঠেছে বলে ময়ূরগুলো কিন্তু খুশি খুশি হয়ে গেছে। এই ময়ূরটা না এই পাশে ছাদের উপর থেকে আর ওই পাশে ছাদের উপরে দেখো ওই মোরনিটাকে দেখে পেয়ার পেয়ার করছে। এখান থেকে দেখো দুজন কথা বলছে, এই ছাদ থেকে ওই ছাদ থেকে। আর আমার বর ওখানে গেছে, যার জন্য না ও চলে গেল উড়ে। তারপরে দেখো সন্ধ্যা হয়ে গেছে, এদিকে আমার বর গোপালের জন্যে একটু বেগুন ভাজা করছে। আর গোপালের জন্য না আজকে একটু বেগুন ভাজা আর ভাত হবে, আর আমার ছেলেও খেয়ে নেবে, দুই ভাই খাবে ওরা। আর আমি তো গোপালের রান্না করতে পারবো না, যার জন্যে উনি রান্না করছে আর সন্ধ্যাটাও দিয়ে দিচ্ছে। আর আমার ছেলে বলছে আমি এখন পড়াশুনো করবো, সন্ধ্যা দিতে পারবো না, তার পাপাই সন্ধ্যা দিচ্ছে। আর আমার বর কিন্তু প্রত্যেক দিনই সন্ধ্যা দেয়, কখনো কখনো হয়তো আমি দিই, আমার ছেলেও কখনো মন চেলে দিয়ে দেয়, মানে কোনো ঠিক নেই। আর শীতও কিন্তু খুব পড়েছে জানো না। আর গরম চা বানাতে চলে এসেছি দেখো। সকালে তো লাল চা খাই, আর বিকালে না একটু দুধ চা খাই, বিকাল না আমার সন্ধ্যাবেলাতে। আর সন্ধ্যাবেলা দেখবে চা না খেলে কিন্তু একদমই ভালো লাগে না, তাই না? তোমাদের কার কার চা না খেলে ভালো লাগে না তোমরা আমার আমাকে কমেন্ট করে জানাতে পারো, তাহলে আমি খুব খুশি হব। আর আজকে না চায়ের সঙ্গে একটু টোস্ট খাবো। চায়ের সঙ্গে টোস্ট খেতে না খুব ভালো লাগে, কিন্তু টোস্ট খাওয়ার পরে কেমন যেন মানে গলা বুক জ্বলে যায় জানো না, অ্যাসিডিটি হয়, কিন্তু খেতে তো একটু ইচ্ছা করে বলো। আর এই যে চা খেতে বসে পড়েছে, আর একজন দেখো আমার চায়ে কিন্তু ভাগ বসিয়েছে। ও কিন্তু আগে থেকে বলেনি ও খাবে, ও বলছে টোস্ট ভিজিয়ে খাবে। আমি বলছি কি শোনা আমি খাইয়ে দিই, তা বলছে না আমি একা খাবো। ওর না লজ্জা করছে যে মাম্মা আমাকে খাইয়ে দেবে, সেটা আবার ফোনে সবাই দেখবে, যার জন্য না ও একা একাই খাচ্ছে। আর আমার ছেলে না খুব জানো না লজ্জা পায়, কারোর সামনে খেতে চায় না, কারোর সঙ্গে ফোনে কথা বলতে চায় না। এত বড় হয়ে গেছে তাও দেখো লজ্জা কিন্তু এখনও কমেনি। আর আমাকে আবার বলছে তুমি চা খেয়ে আমাকে আমার জন্যে হাফ কাপ কিন্তু চা রেখে দেবে, আমি কিন্তু চা খাবো। তা আমি বলছি ঠিক আছে রেখে দেবো। আর যখন বলি সোনা চা খাবি, তখন বলে কি খাবে না।
আর বাচ্চা কাচ্চা কিন্তু এরকমই হয়। আর দেখো নিয়ে বসে পড়েছে। আর আমাদের গোপাল দেখো বসে বসে টিভি দেখছে। আর এই যে একজন দেখো এখন আলুর খোসা ছাড়িয়ে রাখছে।
ও আমি তো রান্না করতে পারবো না গোপালের, তাই এই দেখো রান্না করছে। আবার রাত্রিরে রান্নার সঙ্গে সঙ্গে আবার সকালে রান্নার প্রিপারেশনও নিচ্ছে। মানে সকালে যে তরকারি রান্না করবে সেটাও কিন্তু এখন কেটে রেখে দিচ্ছে। কেন বলো তো, রাত্রিরে সবজি কেটে রাখলে না দেখবে সকালে কিন্তু রান্না অনেক তাড়াতাড়ি হয়ে যায়। তারপরে আমি তো গোপালের রান্না হাত দিতে পারবো না, সেই জন্য দেখো আগে থেকে সব প্রিপারেশান করে রাখছে, তাহলে ভালো হবে। আজকে গোপাল ওর পাপার হাতে রান্না খাবে। আর এই যে বেগুন ভাজা হয়ে গেছে, এখন ভাত বসিয়ে দিচ্ছে। দেখো বেগুন ভাজা হয়ে গেছে দেখো, আর এই যে ভাত বসিয়েছে গোপাল। আজকে রাত্রিরে ভাত আর বেগুন ভাজা খাবে। আর আমাদের দুপুরের একটু সবজি আছে, কি বলো তো, আমার ছেলে আবার একটু বেগুন ভাজা ভালো খায় আর গোপালও ভালো খায়, তাই একটা আলু সেদ্ধ দিয়ে দেবে। আমার ছেলে বেগুন ভাজা আলু সেদ্ধতে খেয়ে নেবে। আর আমাদের দুপুরে তরকারি আছে সেগুলো আমরা খেয়ে নেব।
আর ওদিকে চাটা খেয়ে চলে এসেছি, আমার ছেলেরও চা খাওয়া হয়ে গেছে। আর এখন না একটু দুধ গরম বসিয়ে দিয়েছি, আমার ছেলেকে দুধ খাওয়াবো। আর এদিকে দেখো ভাতের জলটা কিন্তু গরম হয়ে গেছে, যার জন্য না চালটা এখন দিয়ে দিচ্ছে। আর আমার ছেলে কিন্তু সন্ধ্যাবেলায় রোজই দুধ খায়, আর আজকে বলছে বেশি খাবে না, কেননা চা খেয়েছে তো, যার জন্য পেটটা একটু ভরে গেছে, তাই বলছে আমাকে এক মগের থেকে কম দেবে। আর দেখো এত বড় বাচ্চা একটুখানি দুধ খায়, আর ওর বয়সের বাচ্চা যারা আমাদের এখানে আছে তারা কিন্তু মগ ভরে ভরে দুধ খায়, জানো না। আর এত বড় হয়ে গেছে এখনও কিন্তু বর্নভিটা ছাড়া দুধই খেতে চায় না। আর আমাকে বলছে দুধটা কিন্তু ছেঁকে দেবে। ও সবসময় দুধটা ছেঁকেই কিন্তু খায়, দুধের সর মুখে বাঁধলে ও না বমি করে। ও ছোটোবেলা থেকে কিন্তু ওরকমই করে, এখনও অভ্যাসটা পাল্টায়নি। আর এই মাছকে নিয়ে না সারাদিন শুধু খেলা করে। আর এই যে গোপালের রান্নাবান্না হয়ে গেছে, এখন গোপালের সেবাটা দিয়ে দেবে। আর এই যে বড় গোপাল, বড় গোপালও সেবা করছে। আমার ছেলে কিন্তু হাত দিয়ে ভাত খায় না, সবসময় চামচ দিয়ে খায়। আর এরা দুই ভাই ভাত খাচ্ছে আর টিভি দেখছে। দুই ভাই কিন্তু চামচ দিয়ে ভাত খায় দেখো। আর আমি চলে এসেছি এদিকে, দুপুরে যা তরকারি ছিল সেটা একটু গরম করে নেব। একটু ডাল আর বেগুন আলু ঝোল আছে, আর বিট ভাজা আছে একটু। আর এখন গরম জল করে নিচ্ছি। আর জানো না জলটা এত ঠান্ডা, কি জলটা না ঠান্ডা একদম খাওয়াই যায় না, যার জন্য এক মগ জল গরম করে নিয়েছি। আর গোপালের বাসনে যেটুকু বা ভাত ছিল সেটা আমাদের বাসনে ঢেলে রাখছে। আর দেখো এটা আমাদের রাত্রিরের খাবার, আর তোমরাও চলে এসো খেয়ে নাও। আর আজকে আমি বিকাল থেকে মানে বিকাল সাড়ে পাঁচটা থেকে রাত নটা পর্যন্ত আমি যেভাবে রান্নাবান্নার সঙ্গে ঘরের কাজবাজ মানে সামলাই সেটাই আজকে ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরেছি। তোমাদের যদি একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ তোমরা একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে আজকে যারা নতুন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি আর ভিডিওটা দেখছো তাদেরকে অনুরোধ করছি প্লিজ তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের পাশে থাকতে পারো।
আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর লাইক সাবস্ক্রাইব করলে কী হয় বলো তো, ভিডিও বানানোর আগ্রহ কিন্তু বাড়ে। আর খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে, আমরা না এখন ঘরে বসেই কিন্তু খাই, এখন টেবিলে বসে খাই না, টেবিলে বসে খেলে না খুব শীত লাগে। আর খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখো বাসন মাজতে চলে এসেছি। আর জলটা জানো না এত ঠান্ডা, কি বলবো তোমাদের, মানে বাসন মাজতে ইচ্ছা করছে না, এখন কি করবো বলো, মাজতে তো হবেই। আর আমাদের এখানে কিন্তু খুব শীত পড়েছে জানো না, দেড় মাসের বেশি হয়ে গেছে, শীতটা কিন্তু একদমই কমছে না। আর রাত্রেবেলা যদি বাইরে বাসন মাজা হয় তাহলে কিন্তু ঠান্ডা আরও বেশিই লাগে। আর রান বাসন মাজার পরে দেখো বেসিনটাও কিন্তু পরিষ্কার করে রাখতে হয়, তা নাহলে কিন্তু নোংরা হয়ে থাকে। আর এতে দেখো বাসন টাসন সব মাজা হয়ে গেছে, আর নিচে রেখে দিয়েছি। এখন না গ্যাস ওভেনটা পরিষ্কার করে নেব। এটাতে কিন্তু রান্না বান্না হয় হয়নি, তবুও একটু চা বানিয়েছিলাম। তারপরে গোপালের রান্না বান্না হয় তো, যার জন্য না একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়। আর দেখবে বাসন মেজে রাত্রিরে যদি বাসন মেজে রাখা যায় আর রান্নাঘরটা একটু পরিষ্কার করে রাখা যায়, তাহলে দেখবে এটা কিন্তু আমাদেরই ভালো। আর সকালে দেখবে ঠান্ডায় ঘুম থেকে উঠে যদি আমরা এঁটো বাসন দেখি অনেক আর রান্নাঘরটা এলোমেলো থাকে, তাহলে দেখবে রান্নাবান্না করতে কিন্তু একদমই মন চায় না। আর সকালে ঘুম থেকে ঠান্ডায় উঠে যদি রান্নাঘরটা পরিষ্কার থাকে, বাসনগুলো হাতের কাছে মাজা থাকে, তাহলে দেখবে রান্না করতেও কিন্তু ইচ্ছা করে, তাই না? এই জন্য না রাত্রেবেলা আমি যতটা সম্ভব বাসন মেজে রান্নাঘরটা পরিষ্কার করে রাখার চেষ্টা করি। দেখো এদিকে রাত্রিরের কাজ বাজ কিন্তু আমার শেষ হয়ে গেছে। আমি সন্ধ্যা মানে বিকাল পাঁচটা থেকে রাত নটা পর্যন্ত যা কাজ করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
আর বন্ধুরা খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে। এখন কিন্তু নটা বাজে, কিন্তু এখন ঘুমাবো না, আমরা কিন্তু পরে ঘুমাবো। আমরা না ঘুমানো কমসে কম এক দেড় ঘন্টা আগে খেয়ে নিই, খেয়ে কাজ বাজ ফ্রি হয়ে তারপর আমরা টিভি দেখি, এমনি বসে থাকি। ব্যাস বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।